সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আপনাদের চাকরির প্রস্তুতিকে আরও শানিত করার লক্ষ্যে বিষয়ভিত্তিক প্রশ্ন সমাধানের দ্বিতীয় পর্বে আপনাদের স্বাগতম। আজ থাকছে প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা দুই হাজার বিশ, যা অনুষ্ঠিত হয় দুই হাজার বাইশ। এ পরীক্ষায় প্রথম, দ্বিতীয়, তৃতীয় ধাপে বাংলা থেকে আসা তিপান্নটি প্রশ্নের সমাধান। বাংলা বর্ণমালায় অর্ধমাত্রা বর্ণ কয়টি? সঠিক উত্তর হবে আটটি। বাংলা বর্ণমালায় অর্ধমাত্রা বর্ণ আটটি, পূর্ণমাত্রা হচ্ছে বত্রিশটি এবং মাত্রাহীন দশটি। কোন শব্দটির বানান সঠিক? এখানে সঠিক বানান হচ্ছে দূষণীয়। দয় দীর্ঘ উ মূর্ধন্য স মূর্ধন্য নয় দীর্ঘ ই অন্তস্তয়, দূষণীয়। সঠিক উত্তর এখানে দূষণীয়। শীতার্ত শব্দটির সন্ধি বিচ্ছেদ কোনটি? শীতার্ত শব্দটির সন্ধি বিচ্ছেদ শীত যোগ ঋত, শীতার্ত। এ বিশ্বকে এ শিশুর বাসযোগ্য করে যাব আমি, নবজাতকের কাছে এ আমার দৃঢ় অঙ্গীকার। পংক্তিটির রচয়িতা কে? এই পংক্তিটির রচয়িতা সুকান্ত ভট্টাচার্য। শুক্রবার বিদ্যালয় বন্ধ থাকে। বাক্যে বিদ্যালয় শব্দটি কোন কারকে কোন বিভক্তি? এখানে যেহেতু যদি শুক্রবার হইতো তাহলে অধিকার কারক হইতো, যেহেতু বিদ্যালয় বন্ধ, কি বন্ধ? বিদ্যালয় বন্ধ, এখানে বিদ্যালয় হচ্ছে কর্মকারক, এখানে বিভক্তি নাই, তাহলে এটি কর্মে শূন্য। ল্যাটিন ভাষা সেন্টি অর্থ কি? সেন্টি শব্দটির অর্থ হচ্ছে শতাংশ, একশো ভাগের এক ভাগ। সেন্টি শব্দের অর্থ হচ্ছে শতাংশ। নিচের কোনটি তৎসম শব্দ? এখানে তৎসম শব্দ হচ্ছে নারিকেল। তৎসম শব্দ এখানে নারিকেল। খণ্ডপ্রলয় প্রবাদটির প্রায়োগিক অর্থ? খণ্ডপ্রলয় প্রবাদটির প্রায়োগিক অর্থ হচ্ছে তুমুল কাণ্ড। তামার বিষ কথাটির অর্থ অর্থের কুপ্রভাব। স্টপ জেনোসাইড প্রামাণ্য চলচ্চিত্রের মূল বিষয়বস্তু মুক্তিযুদ্ধ। স্টপ জেনোসাইড প্রামাণ্য চলচ্চিত্রের মূল বিষয়বস্তু মুক্তিযুদ্ধ। দ্বীপ এর বেশ বাক্য। দ্বীপ এর সঠিক বেশ বাক্য হচ্ছে দুদিকে অপজার।
একটি কবিতা পড়া হবে, তার জন্যে কি বেকুল প্রতীক্ষা মানুষের, কখন আসবে কবি, কখন আসবে কবি। পংক্তিটির রচয়িতা কে? এখানে এই পংক্তিটির রচয়িতা নির্মলেন্দু গুণ। ব্যাকরণের কাজ কি? ব্যাকরণের কাজ ভাষার অভ্যন্তরীণ শৃঙ্খলা রক্ষা করা। এখানে সঠিক উত্তর হচ্ছে ক, ভাষার অভ্যন্তরীণ শৃঙ্খলা রক্ষা করা। পণ্ডিত মূর্খ শব্দটির ব্যাসবাক্য নিচের কোনটি? পণ্ডিত মূর্খ শব্দটির ব্যাসবাক্য পণ্ডিত হয়েও যিনি মূর্খ, পণ্ডিত মূর্খ। একাত্তরের দিনগুলি কার রচিত? একাত্তরের দিনগুলি রচনা করেছেন জাহানারা ইমাম। সবার উপরে মানুষত্ব তাহার উপরে নাই, সবার উপরে মানুষত্ব তাহার উপরে নাই চরণটি রচয়িতা চণ্ডীদাস। তাজা মাছ কোন বিশেষণ? এখানে তাজা মাছ অবস্থাবাচক বিশেষণ। এখানে তাজা শব্দটি অবস্থা, মাছের অবস্থা নির্দেশ করে, তাই এটি অবস্থাবাচক বিশেষণ। পাছে লোকে কিছু বলে কবিতা পাঠকের মনে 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 কোন আচরণে উদ্রেক ঘটায়? এখানে পাছে লোকে কিছু বলে কবিতাটিতে আমরা পাই সংকোচ প্রকাশ পায়, তাই এখানে আমাদের সঠিক উত্তর হচ্ছে সংকোচ। ধ্বনি হল, ধ্বনি হচ্ছে ভাষার ক্ষুদ্রতম অংশ। রাশি রাশি ভাড়া ভাড়া ধান কাটা হলো সারা, এখানে রাশি রাশি নির্ধারক বিশেষণ। রাশি রাশি ভাড়া ভাড়া ধান কাটা হলো সারা, এখানে রাশি রাশি নির্ধারক বিশেষণ। রবীন্দ্রনাথ ঠাকুর জাতীয় সঙ্গীতের সুর নিয়েছেন কোন গানের সুর থেকে? এটি গগন হরকরার আমি কোথায় পাবো তারে আমার মনের মানুষ জেরে, ওই গানটি একটি, ওটি একটি বাউল গান ছিল, তাই এখানে সঠিক উত্তর হবে জাতীয় সঙ্গীতের সুর নিয়েছিলেন রবীন্দ্রনাথ ঠাকুর বাউল সঙ্গীত থেকে। মাথা খাও পত্র দিতে ভুলো না, এখানে মাথা খাওয়ার অর্থ এখানে দিব্যি দেওয়া হচ্ছে যে মাথা খাও পত্র দিতে ভুলো না, তাই এখানে সঠিক উত্তর হচ্ছে দিব্যি দেওয়া। ব্যাকরণ শব্দের ব্যুৎপত্তিগত অর্থ কি? ব্যাকরণ শব্দের ব্যুৎপত্তিগত অর্থ হচ্ছে বিশেষভাবে বিশ্লেষণ। আমরা হিন্দুরা মুসলিম যেমন, আমরা হিন্দু, এটা এখানে বা হবে, আমরা হিন্দু বা মুসলিম যেমন সত্য তার চেয়ে বেশি সত্য আমরা বাঙালি। কে বলেছিলেন? এটি বলেছিলেন ডক্টর মুহম্মদ শহীদুল্লাহ।
আমরা হিন্দু বা মুসলিম যেমন সত্য, তার চেয়ে বেশি সত্য আমরা বাঙালি, এটি বলেছিলেন ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ। কোন বানানটি শুদ্ধ? এখানে শুদ্ধ বানান হচ্ছে আদ্যাক্ষর, অদ্যযোগ অক্ষর আদ্যাক্ষর। শুদ্ধ বানান হচ্ছে সরেয়া দয়জফলা আকার ক্ষীয় বয়শূন্য র, আদ্যাক্ষর। হরপ্রসাদ শাস্ত্রী প্রথম কোথা থেকে চর্যাপদ আবিষ্কার করেন? হরপ্রসাদ শাস্ত্রী চর্যাপদ আবিষ্কার করেন নেপালের রাজদরবার থেকে বা রয়্যাল লাইব্রেরি থেকে। সভয়ে লোকটি বলল বাঘ এসেছে। এখানে সভয়ে শব্দটি এখানে ক্রিয়া ক্রিয়াকে বিশেষিত করে, তাই এটি ক্রিয়া বিশেষণ। সভয়ে লোকটি বলল বাঘ এসেছে, এখানে সভয়ে ক্রিয়া বিশেষণের উদাহরণ। পাঠক শব্দটির প্রকৃতি ও প্রত্যয় নিচের কোনটি? পাঠক শব্দটির প্রকৃতি ও প্রত্যয় হচ্ছে পট যোগ নক, পাঠক। পট যোগ নক, পাঠক। কিন্ডার গার্ডেন কোন ভাষা থেকে আগত শব্দ? কিন্ডার গার্ডেন শব্দটি একটি জার্মান শব্দ, তাই এখানে সঠিক উত্তর হচ্ছে জার্মানি। পৃথিবীতে কে কাহার, এই বাক্যে পৃথিবীতে পদটি কোন কারকে কোন বিভক্তি? এখানে যেহেতু পৃথিবী একটি জায়গা বোঝাচ্ছে, এই পৃথিবীটাতে কে কাহার, এখানে পৃথিবীতে জায়গা বোঝাচ্ছে, তাই এটি অধিকরণ কারক। তে আছে, এ তে থাকলে সপ্তমী, তাই এটি অধিকরণে সপ্তমী। কোন বানানটি শুদ্ধ? এখানে শুদ্ধ বানান হচ্ছে বয় রসই কয়েকার নযুক্ত দ রফালা দীর্ঘই ক র ক বয়শূন্য র মূর্ধন্য বিকেন্দ্রীকরণ। শুদ্ধ বানান এখানে বিকেন্দ্রীকরণ। নিচের কোন বাক্যটি শুদ্ধ? এখানে শুদ্ধ বাক্য হচ্ছে সস্ত্রীক, তিনি সস্ত্রীক শহরে থাকেন, এটা হবে সঠিক উত্তর। কারণ এখানে সব স্ত্রী মানে এগুলা ভুল আছে, সবগুলাতেই সস্ত্রীক ও ও স্ত্রী স্ত্রী সহ এটা বাহুল্য আছে। এখানে সঠিক উত্তর হচ্ছে তিনি সস্ত্রীক শহরে থাকেন, মানে হচ্ছে স্ত্রী সহ।
সাধু ভাষায় কোন শব্দের প্রাধান্য বেশি? সাধু ভাষায় তৎসম শব্দ বা সংস্কৃত শব্দের প্রাধান্য বেশি, তাই এখানে সঠিক উত্তর হচ্ছে তৎসম। জানুয়ারি বানানে রসইকার হবার কারণ কোন শব্দের কারণে? এখানে জানুয়ারি শব্দটি একটি বিদেশি শব্দ বা অর্থাৎ অতৎসম শব্দ। অতৎসম শব্দ সবসময় রসইকার হয়, দীর্ঘ ইকার বর্জনীয়, তাই এটি অতৎসম শব্দ বিধায় এখানে রসই হবে। সাধুরীতি ও চলিত রীতির পার্থক্য কোন পদে? সাধুরীতি ও চলিত রীতির পার্থক্য হচ্ছে ক্রিয়াপদ ও সর্বনাম পদে। অঙ্গ জুড়ায় তোমার ছায়া এসে, এখানে ছায়া বলতে কি বোঝানো হয়েছে? এখানে ছায়া বলতে জন্মভূমির আশ্রয় বোঝানো হয়েছে। সকালে উঠিয়া আমি মনে মনে বলি, সারাদিন আমি যেন ভালো হয়ে চলি। এটির রচয়িতা হচ্ছে মদনমোহন তর্কালঙ্কার। নিচের কোন বাক্যটি শুদ্ধ? এখানে শুদ্ধ বাক্য হচ্ছে সূর্য পূর্ব দিকে উদিত হয়। কার্যে বিরতি অর্থে কোন বাগধারাটি প্রযোজ্য? কার্যে বিরতি, এখানে এই শব্দটির বাগধারা হচ্ছে হাত গুটানো। হাত গুটানো বাগধারা অর্থ হচ্ছে কার্যে বিরতি। কার্যে বিরতি অর্থে কোন বাগধারাটি প্রযোজ্য? তা এখানে উত্তর হচ্ছে তাহলে হাত গুটানো। আমার ঘরের চাবি পরের হাতে গানটির রচয়িতা কে? আমার ঘরের চাবি পরের হাতে গানটির রচয়িতা লালন শাহ। অনির্বচনীয় শব্দটির অর্থ বর্ণনাতীত। অনির্বচনীয় শব্দটির অর্থ বর্ণনাতীত। অনুগমন শব্দের বেশবাক্য নিচের কোনটি? অনুগমন শব্দের সঠিক বেশবাক্য হচ্ছে এখানে গমনের পশ্চাৎ অনুগমন। মেধাবী শব্দের প্রকৃতি প্রত্যয় নিচের কোনটি? মেধাবী শব্দের প্রকৃতি প্রত্যয় হচ্ছে মেধা যোগ বিন। খোনার বচনে প্রাধান্য পেয়েছে কৃষি। খোনার বচনে প্রাধান্য পেয়েছে কৃষি। ব্যবহারকারী সংখ্যা বিবেচনায় বাংলা ভাষা বিশ্বের কততম প্রধান ভাষা? যদিও এটি সপ্তম ভাষা, কিন্তু আমাদের নবম দশম শ্রেণীর বোর্ড বই অনুসারে এটি ষষ্ঠ।
কল কল রবে নদী বইছে, এখানে কল কল কোন অব্যয়? কল কল অনুকার অব্যয়। রূপসার ঘোলা জলে হয়তো কিশোর এক সাদা ছেঁড়া পালে ডিঙ্গি বায়। কবিতার চরণ চরণে কবি কোন রূপসার কথা বলেছেন? এখানে রূপসা নদীর কথা বলেছেন। রূপসার ঘোলা জলে হয়তো কিশোর এক সাদা ছেঁড়া পালে ডিঙ্গি বায়। এখানে রূপসার ঘোলা ঘোলা জল বলতে রূপসা নদীর ঘোলা জলের কথা বলছে। কোন শব্দটি শুদ্ধ বানানে লেখা হয়েছে? এখানে শুদ্ধ বানান হচ্ছে একমাত্র ত্রিভুজ। আবাহন শব্দের বিপরীত কোনটি? আবাহন শব্দের বিপরীত হচ্ছে বিসর্জন। নিচের কোনটি বিদেশি শব্দ? এখানে বিদেশি শব্দ হচ্ছে কলম। কলম একটি আরবি শব্দ। অহরহ শব্দের সন্ধিবিচ্ছেদ অহ যোগ অহ, অহরহ। কাজী নজরুল ইসলামের রচিত গল্প কোনটি? এখানে সঠিক উত্তর হবে পদ্ম গোখরা। কাজী নজরুল ইসলামের রচিত গল্প পদ্ম গোখরা। গৌরব শব্দের প্রকৃতি প্রত্যয় নিচের কোনটি? গৌরব শব্দের প্রকৃতি প্রত্যয় হচ্ছে গুরুযোগ অবাসন। এখানে গুরুযোগ অবাসন, এখানে সঠিক উত্তর হচ্ছে ঘ। এতক্ষণ ধৈর্য নিয়ে ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।